হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে সুরমা মাছ। এটি প্রায় সাড়ে তিন কেজির মতো হয়েছে। এই মাছটি আমি আজকে কিনলাম। এখন আমি কাটাকাটি করার জন্য মাছটি নিয়ে আসলাম। ওরা কাটাকাটির জন্য প্রতি কেজিতে দশ টাকা করে রাখে। তো এই মাছটা হচ্ছে ওরা কাটাকাটি করছিল। প্রথমে হচ্ছে ওরা উপরে যে চামড়াটা আছে চামড়াটা ছিলে ফেলতেছিল, কারণ এই চামড়াটা খাওয়া যায় না। আর সুরমা মাছের এই উপরের চামড়াটা অনেক শক্ত হয়, ওই চামড়াটা থাকলে হচ্ছে খাবারের স্বাদটা ভালো হয় না, তো সেই জন্য চামড়াটা ফালাই দিতে হয়। তো ওরা হচ্ছে খুব সুন্দর করে কাটাকাটি করছিল। আমি বলেছিলাম যে মিডিয়াম সাইজে করার জন্য, ওরা মিডিয়াম সাইজে করে পিস পিস করছিল। আমি কখনো সুরমা মাছ রান্না করি নাই, আজকে সাহস করে সুরমা মাছ কিনলাম যে আজকে প্রথমবার রান্না করব, দেখি সুরমা মাছ কীরকম হয়। মাছ বাসায় আনার পরে এগুলো সুন্দর করে ধুইলাম, চল্লিশ পিস হয়েছে। এখন আমি এগুলো কিছু ফ্রিজে রাখবো আর কিছু রান্না করব। প্রথমে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাছের টুকরাগুলো মাখিয়ে ফেলেছি। এখন একটা একটা করে আমি তেলে দিয়ে দিচ্ছি। এগুলো আমি এখন সুন্দর করে ভেজে ফেলবো। আমার মাছের টুকরাগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এগুলো তুলছি। তুলে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজগুলো ভেজে ফেলবো। এখন আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজের কুচিগুলো দিয়ে এখন আমি এটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ রেখে তারপর আমি মশলা দিয়ে দিব। এখন আমি মশলা দিব। প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি, এরপর মরিচের গুঁড়া দিয়েছি, এরপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গুঁড়া মশলা এগুলা দিয়েছি। এখন সবার লাস্টে হচ্ছে আমি লবণ দিয়েছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুরো পেঁয়াজের টুকরাগুলোতে ইয়া হয়ে যায়।
তেলটা একটু তাড়াতাড়ি হয়ে গেল,
তো আমি হচ্ছে মশলাটা ভালো করে নাড়ায় চাড়ায় নিয়ে কিছুক্ষণ রেখে দেব।
তেল আমার লাগবে না, ঠিক আছে।
কিছুক্ষণ ঢেকে রাখার পরে এটা আবার তুললাম, মোটামুটি বলক চলে আসছে। তো এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুললাম, দেখলাম খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি মাছগুলোকে খুব সুন্দর করে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে মাছগুলোর মধ্যে চলে যায়। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে রান্না মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। তো রান্না হয়ে গেছে, আমার রান্না মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা খাবো।
এখন আমি আমার ফ্ল্যাটমেট তার রিভিউ নেব, খাবার কেমন হয়েছে। ভাই বলেন খাবার কেমন হয়েছে?
জি ভাই, খাবার অসাধারণ হয়েছে। এই যে দেখেন, গ্রেভিটা একদম মাখো মাখো হয়েছে। আর মাছের কালারটা দেখেন, সুন্দর একটা কালার। মাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আমি খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। এক কথায় অসাধারণ।
Thank you ভাই।
দশে নয়।
আচ্ছা, ধন্যবাদ।